মানবিক বা Arts থেকে BCS আসতেছে তারা কি কি বিশেষ প্রস্তুতি নিতে পারে which can get them a head start অথবা তারা আগে থাকতে পারে?
ওকে, মানবিক থেকে বা Arts থেকে যারা BCS পার্সু করে তাদের মেইন সমস্যা বা মেইন কি বলবো কনসার্ন থাকে হচ্ছে যে ম্যাথ আর সায়েন্স।
শর্টকামিংস। হ্যাঁ।
এখন মেইন প্রবলেম কিন্তু ম্যাথ আর সায়েন্স না, মেইন প্রবলেম হচ্ছে তাদের মানে তারা আগে থেকেই ভয় পায় যে আমি তো ম্যাথ পারি না, আমি এই জন্য আর্টসে আসছি বা whatever the reason maybe, but ওরা আগে থেকে মনে করে যে ম্যাথ সায়েন্স অনেক কঠিন হবে, সায়েন্সের স্টুডেন্ট আগায় থাকবে, আমি পারবো না। ফার্স্ট থিং হচ্ছে এটা, মানে সায়েন্স বা ম্যাথ এমন কোনো কিছু আসে না যেটা হচ্ছে যে সায়েন্সের স্টুডেন্টরা খুব ভালো করবে আর আমি পড়লেও পারবো না, এমন কিছু না।
হুম
সো ফার্স্ট থিং হচ্ছে এটাকে অ্যাপ্রোচ করতে হবে, ফেস করতে হবে যে না আমি পড়বো, আমি সায়েন্স আর ম্যাথ পড়বো, আমি যেহেতু পারি না আমি এটাতে একটু বেশি টাইম দেবো।
হুম।
এখন সায়েন্সের যারা স্টুডেন্ট তারা হয়তো বা এটা আগে থেকে পড়ে আসছে, একটু ইজিয়ার ওদের জন্য, এই জন্য ওরা একটু কম টাইম দিবে, বাট টাইম কিন্তু ওদেরও দিতে হবে, ওদেরও ম্যাথ করতে হবে, ওদেরও সায়েন্স পড়তে হবে।
দিতে হবে, করতে হবে।
আর আমি যদি আর্টসের হয়ে থাকি সেক্ষেত্রে আমাকে একটু বেশি পড়তে হবে, ও যদি 1 ঘন্টা পড়ে আমার হয়তো বা 3 ঘন্টা পড়তে হবে, কিন্তু 3 ঘন্টা পড়লে কি আমি বুঝবো না, আমি কি পারবো না?
হুম হুম হুম
অবশ্যই পারবা, এটা ইম্পসিবল কোনো কিছু না, বাট তোমাকে এটার পিছনে ওদের চাইতে বেশি টাইম ইনভেস্ট করতে হবে, বেশি শ্রম দিতে হবে, যে তুমি প্রত্যেকদিন ম্যাথ করতে হবে তোমার, কারণ তুমি ম্যাথে উইক, তুমি বুঝতেছো যে তুমি ম্যাথটা ঠিক মতো পারতেছো না, তাহলে তোমার প্রত্যেকদিন ম্যাথ করতে হবে, প্রত্যেকদিন একটু সায়েন্স পড়তে হবে।
হুম
নিয়মিত প্র্যাকটিস করলে দেখবা যে একটা সময় যে তুমিও বুঝতেছো সায়েন্স, আচ্ছা এটা তো ইজি, এটা তো এমন এমন।
হুম
সো মানে তুমি খেয়াল করে দেখবা যে আমরা একটা জিনিস রিপিটেডলি করতে থাকলে at times it gets easier.
Hmm hmm hmm
So science আর ম্যাথের ক্ষেত্রে সেম অ্যাপ্রোচে Arts এর স্টুডেন্টদেরকে আগানো উচিত বলে আমার মনে হয়। প্রথমে মনে হয় যে প্রিলির তো ম্যাথ 15 আর মেন্টাল অ্যাবিলিটি 15 আর সায়েন্স 15, সো ম্যাথ আর সায়েন্স 30, দুইটা মিলে, মেন্টাল অ্যাবিলিটি যদি বাদ দেই ম্যাথ আর সায়েন্স মিলে 30।
হুম হুম
তো মনে হয় কি যে আচ্ছা 30-এর মধ্যে ভালো মতো না পড়লেও 10-15 পেয়ে যাব, বাকিগুলো দিয়ে কভার দিয়ে দিব, প্রিলি তো পাশ করে ফেলবো।
হুম হুম
সমস্যাটা হচ্ছে রিটেনে, যে রিটেনে ম্যাথে 50, মেন্টাল অ্যাবিলিটিতে 50, 100, সায়েন্সে 100, সো 200 মার্কস তোমার থাকে রিটেনে হচ্ছে এগুলোর উপরে।
হুম হুম
তো তুমি যদি আগে থেকে নিজের বেস স্ট্রং না করো রিটেনের অল্প সময়ে, তখন একদম জিরো থেকে সায়েন্স ভালো মতন পড়ে, কারণ লিখিততে তো তুমি এবিসিডি একটা মন চাইলে বসাই দিলে এরকম হবে না, তোমার বুঝেই তো অ্যান্সার করতে হবে বা পড়ে অ্যান্সার করতে হবে।
হুম হুম।
সো এটা প্রিলি থেকেই মাইন্ডসেটটা এমন রাখা উচিত যে আমি ফেস করবো, আমি পালাবো না, আমি ম্যাথ আর সায়েন্স থেকে পালাবো না, let's face it, পরীক্ষা দিতে হবে, পড়াশোনা করেই দিব।
পালাবো না। হুম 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 হুম
তোমার যেটা 1 ঘন্টা লাগবে আমার হয়তো 3 ঘন্টা লাগবে, বাট আমার 3 ঘন্টা দিতে হবে তাহলে এটার পেছনে, কারণ let's face it, তুমি আগে সায়েন্সে তুমি আগে ওইটা পড়ছো, আমি তো পড়ি নাই, নতুন জিনিস আমার ফেস করতে আমার বেশি এফোর্ট দিতে হবে, এটাই তো স্বাভাবিক।
হুম হুম
সো আমার মনে হয় যে Arts স্টুডেন্টদের এইভাবে এটা ফেস করা উচিত যে না আমি ফেস করবো, সায়েন্স Arts পারি না ঠিক আছে, সায়েন্স আর ম্যাথস আমি হয়তো বা অত ভালো পারি না তোমার মতো, বাট আমি চেষ্টা করবো, চেষ্টাতে কোনো কমতি না থাকে, পালানো যাবে না যে না ভালো লাগতেছে না করবো না, বুঝি না করবো না, না বুঝলে ওটা চেষ্টা করতে হবে যে করি, 3টা ঘন্টার পিছনে সময় আমি দেই প্রতিদিন, রেগুলারিটিটা মেনটেন করতে হবে আর কি।
হুম হুম। আচ্ছা, এখন ধরেন ভাই Arts বা ইসে যারা আছে তাদেরকে তো অন্য মানে সবগুলাই কম্পিটিশন তো বাকিগুলো পড়তে হবে, Arts আর সায়েন্স থেকে ডাবল এফোর্ট দিতে হবে। So should they start earlier বাকিদের থেকে, যে আমি ফার্স্ট সেকেন্ড ইয়ার থেকে মোটামুটি সায়েন্স আর ম্যাথ প্র্যাকটিস করা শুরু করলাম, will it be good advice?
Course, মানে এটা শুধু অ্যাডভাইস না, এটা আসলে মাস্ট do.
আচ্ছা।
কারণ দেখো, তুমি আমার চাইতে সায়েন্স আর ম্যাথসে এমনি একটু আগায় আসো, আমি বুঝতেছি তুমি আমার চাইতে আগায় আসো, তোমার হেড স্টার্ট কিন্তু আছে। এই হেড স্টার্টটা কবে শুরু হয়েছে? তুমি যখন 9-10-এ পড়ছো। BCS আসলে এই কয়েকদিনের পরীক্ষা না, এটার বেস কিন্তু অনেক পুরাতন।
হুম
আমরা ছোটবেলায় যে পড়াশোনাগুলো করে আসছি 9, 10, 11, 12, সবকিছুর ইফেক্ট কিন্তু BCS এ থাকে।
হুম হুম
সো আমি ধরো 9-10-এ একটু কম পড়ছি সায়েন্স আর ম্যাথ তোমার চাইতে, তুমি আমার চাইতে তখন একটু বেশি পড়ছো, তাহলে তুমি আমার চাইতে হেড স্টার্টে কিন্তু আগায় আসো অলরেডি।
হুম হুম
তো আমি যে গ্যাপটা কভার করবো, এই গ্যাপটা কভার করতেই কিন্তু আমার আগে পড়া শুরু করতে হবে।
হুম।
কারণ তখন আমার মানে অল্প টাইমে তুমি যতটুকু টাইম আমি ততটুকু টাইম, সেম টাইম আমি তোমায় কিভাবে কাটাবো, তাহলে তোমাকে আমার একটু আগে শুরু করতে হবে, সায়েন্স আর ম্যাথের গ্যাপটা কভার করে তোমার সেম লেভেল।
আচ্ছা।